প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সতেরোই সেপ্টেম্বর সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান এবং অষ্টম পোষণ মাসের সূচনা করেন, যা ভারত জুড়ে মহিলা, কিশোরী এবং শিশুদের স্বাস্থ্যসেবা এবং পুষ্টি পরিষেবা জোরদার করার ক্ষেত্রে একটি ঐতিহাসিক পদক্ষেপ। এই উদ্যোগটি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিকাশ মন্ত্রণালয়ের যৌথ নেতৃত্বে পরিচালিত হচ্ছে, যা মহিলা ও শিশুদের স্বাস্থ্য এবং পুষ্টির প্রতি তাদের অঙ্গীকারকে সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে স্বাস্থ্য, পুষ্টি, সুস্থতা এবং একটি বিকশিত ভারতের প্রধানমন্ত্রীর দৃষ্টিভঙ্গিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করছে। এই সারা দেশব্যাপী তীব্র অভিযানটি সম্প্রদায় পর্যায়ে মহিলা কেন্দ্রিক প্রতিরোধমূলক, প্রচারমূলক এবং আরোগ্যমূলক স্বাস্থ্য পরিষেবা প্রদান করতে চায়। বুধবার দুপুরে উদয়পুর পৌর পরিষদের দুই নং কনফারেন্স হলঘরে অষ্টম রাষ্ট্রীয় পোষণ মাহ অনুষ্ঠিত হয়। ছিলেন গোমতী জেলা সভাধিপতি দেবল দেবরায়, পৌর চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, সহকারী মুখ্য আধিকারিক জেকলু দেববর্মা ও সিডিপিও দপ্তরের আধিকারিক রীনা চক্রবর্তী সহ প্রমুখ।
মাননীয় জেলা সভাধিপতি আমার সিও সাহেব, ডেপুটি সিও সাহেব। তা আমি বলবো, আমি উনিশ সালের এই পৌরসভার দায়িত্বে আসার পরে এই ম্যাডাম তখন ছিলেন, আমি একটি অঙ্গনওয়াড়ি সেন্টারে একজন ওয়ার্কারের বেতন বন্ধ করে দিয়েছিলাম। রিকোয়েস্ট করেছি বেতন বন্ধ করে দিন, ঠিকভাবে কাজ করছে না, করেছে। আবার কিছুদিন পরে ওই বেতনগুলি সহ, বকেয়া বেতন সহ সবটাই দিয়ে দেওয়া হয়েছে। আপনাদের কাছে বিনম্র অনুরোধ, সরকার চাইছে আপনাদের মাধ্যমে আপনার এলাকার যে নারীরা রয়েছে তারা তাদের প্রয়োজনীয় সরকারি প্রাপ্য তারা যথাযথভাবে পাবে।